আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশি নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে যে কাজ রয়েছে এই আমরা হচ্ছে কাজটা নিয়ে মূলত কি করব আলোচনা করব। তাহলে দেখো এখানে আমাদের কাজে কত কি বলতেছে যে দেওয়া আছে P of x equal two x to the power four minus six x cube plus five x minus two K P of x অর্থাৎ এই পি অফ এক্স কে নিম্নলিখিত এই বহুপদীগুলো দ্বারা কি করতে হবে ভাগ করে ভাগশেষ আমরা নির্ণয় করবো। অর্থাৎ এই পি অফ এক্স কে এই যে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে আমরা কি করবো ভাগশেষ নির্ণয় করবো। একইভাবে পরেরটা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করে কি করব ভাগশেষ নির্ণয় করব। তো চলো আমরা প্রথমত যে এক নম্বরটা অর্থাৎ এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে আমরা কি করব ভাগশেষ নির্ণয় করবো। দেওয়া আছে আমার এটা, আমরা এবার ভাগ করবো হচ্ছে এক্স মাইনাস কত দ্বারা ওয়ান দ্বারা। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে আমরা বলবো এখানে যে পি অফ এক্স কে, তাহলে পি অফ এক্স কে কত দ্বারা এই যে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি। তাহলে আমরা এবার কি করব যে এই পি অফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দ্বারা কি করব ভাগ করব। তো ভাগ করার জন্য আমরা যেভাবে ভাগ করি তার মানে এখানে পি অফ এক্স মাইনাস কত ওয়ান, আর এখানে পি অফ এক্স লিখতে হবে অর্থাৎ two x to the power four minus six x cube plus five x minus কত টু। তাহলে এখানে একটা ব্র্যাকেট দেবো। এবার আমরা এটাকে কিভাবে ভাগ করব তাহলে দেখো এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, সেই সংখ্যাটা নিয়ে তুমি এক্স এর সাথে গুণ করে যাতে এই যে two x to the power four অপেক্ষা কি হওয়া যাবে না আমার বড় হওয়া যাবে না। তার মানে আমরা কত নিতে পারি, আমরা যদি হচ্ছে এই যে টু এক্স কিউব দ্বারা যদি কি করে দিই একে যদি ভাগ করি তাহলে ভাগ করলে আমার কত আসবে মূলত তুমি টু এক্স কিউব দ্বারা তুমি এই পুরোটাকে আবার হচ্ছে কি করো গুণ করো, তার মানে টু আর এক্স কিউব আর এক্স গুণ করলে কত হবে x to the power four. একইভাবে এই যে প্লাস মাইনাসে মাইনাস আমার কত আসবে এখানে টু এক্স কিউব দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করলে আবার কত আসবে টু এক্স কিউব। তাহলে এখানে আমাকে কি করতে হবে বিয়োগ করতে হবে, তার মানে কি যদি আমরা বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে আমার প্লাস, তাহলে এটা আর এটা এখান থেকে ক্যান্সেল। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে এই যে মাইনাস সিক্স এক্স কিউব থেকে প্লাস টু এক্স কিউব বাদ দিয়ে দিলে আমরা কি পাবো মাইনাস ফোর এক্স কিউব, আর বাকিগুলো কি আছে তার মানে এখানে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু আছে। ঠিক একইভাবে এমন একটা এখানে সংখ্যা নিয়ে এই এক্স এর সাথে গুণ করে যাতে মাইনাস ফোর এক্স কিউব হয়, তার মানে আমরা কত নিব যদি আমরা মাইনাস এই ফোর এক্স স্কোয়ার যদি নেই তার মানে কি যে মাইনাস ফোর এক্স এ এক্স স্কোয়ার দ্বারা তুমি এক্স কে গুণ করো তার মানে কত হবে মাইনাস ফোর এক্স কিউব, আবার মাইনাস মাইনাসে কি হবে প্লাস, আবার এই যে মাইনাস ফোর অর্থাৎ ফোর এক্স দ্বারা তুমি যদি হচ্ছে কি করো ওয়ান কে গুণ করো তার মানে নিশ্চয়ই কত হবে ফোর এক্স স্কোয়ার, আবারও আমরা বিয়োগ করবো তাহলে এখানে চিহ্ন কি হয়ে যাবে পরিবর্তন, এখানে হবে মাইনাস, তার মানে এটা এটা ক্যান্সেল। তাহলে এখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি মূলত আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখো উপরে তো আমার কি নেই, এক্স স্কোয়ার নাই, তার মানে কি আমার এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ারটা নামিয়ে আসবে, আবার এখানে আছে কত প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু। তাহলে এবার কত নিয়ে আমি হচ্ছে এক্স এর সাথে গুণ করলে ফোর এক্স স্কোয়ার হবে, তার মানে আমাকে মাইনাস কত নিতে হবে ফোর এক্স নিতে হবে। তার মানে কি মাইনাস ফোর এক্স দ্বারা তুমি হচ্ছে এই এক্স মাইনাস ওয়ান কে গুণ করলে কত হবে, তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার আবার হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, আর ফোর এক্স দ্বারা ওয়ান কে গুণ করলে কত হবে আমার ফোর এক্স। তাহলে আবারও যদি আমরা বিয়োগ করি তাহলে এটা প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, তার মানে এটা এটা আমার ক্যান্সেল। তাহলে এখানে এই যে প্লাস ফাইভ এক্স থেকে মাইনাস ফোর এক্স বাদ দিয়ে দিলে আমার কি থাকবে, মূলত এখানে এক্স মাইনাস এক্স থাকবে এখানে, আর এই যে মাইনাস টু মাইনাস টু আছে। এবার এক্স এর সাথে কত গুণ করলে আমার এই যে এক্স এ পাবো, তার মানে কত ওয়ান, তার মানে এবার কত দিব প্লাস আমরা নিব হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান দ্বারা তুমি এটাকে গুণ করো এক্স মাইনাস ওয়ান কে, তার মানে কত হবে এই এক্স মাইনাস টু মূলত ওয়ানই হবে। তাহলে আবারও আমরা চিহ্নের যদি পরিবর্তন করি তাহলে মাইনাস এটা হয়ে যাবে কত প্লাস, তাহলে এইটা এটা ক্যান্সেল, অতএব আমার হচ্ছে মাইনাস টু থেকে প্লাস ওয়ান করলে আমার কত আসবে মাইনাস কত ওয়ান। তাহলে আমরা নির্ণয় ভাগশেষ কত পাইলাম, অতএব নির্ণয় ভাগশেষ ভাগশেষ মূলত আমাদের হচ্ছে কত, এই যে মাইনাস কত ওয়ান, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এই এক নম্বরটা খুব সহজে বুঝতে পারছো। ঠিক একইভাবে আমরা এবার দুই নম্বরটা করবো। দুই নম্বর কত, এবার হচ্ছে এক্স মাইনাস টু দ্বারা কি করব ভাগ করব। তাহলে আবারও আমরা এবার কি করব দুই নম্বরে যে P of x K P of x K x minus two দ্বারা ভাগ করি ভাগ করি। তাহলে দেখো এখানে আবারও আমরা কি লিখবো যে এক্স মাইনাস কত টু, আর পি অফ এক্স এর মানটা তো আমরা জানি এটা, এই যে এই মানটা এখানে বসাই দিব। তাহলে কত two x to the power four minus six x cube minus six x cube, তারপর হচ্ছে plus five x plus five x minus কত আমার টু। তাহলে এইবার আমাদের কাজ কি হবে যে এখানে এমন একটা সংখ্যা নিয়ে এই যে এক্স এর সাথে গুণ করে টু এক্স কত হতে হবে ফোর হতে হবে, তার মানে কি আমাকে কত নিতে হবে টু এক্স কিউব যদি নেই তাহলে টু এক্স কিউব দ্বারা তুমি এই এক্স মাইনাস টু কে কি করতে হবে গুণ করতে হবে। তাহলে প্রথমত টু এক্স কিউব দ্বারা আমরা এক্স গুণ করলে কত হবে two x to the power four, আবার হচ্ছে টু এক্স কিউব দ্বারা তুমি মাইনাস টু কে গুণ করো তার মানে কি তাহলে প্লাস মাইনাস মাইনাস দুই দুগুণে কত হবে আমার চার, আর কত হবে এক্স কিউব। তাহলে আবারও তুমি বিয়োগ করো তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে আমার প্লাস, তাহলে এইটা আর এটা এখান থেকে ক্যান্সেল।
তাহলে এখানে এক্স সিক্স এক্স কিউব থেকে প্লাস ফোর এক্স কিউব বাদ দিয়ে দিলে আমার কয়টা থাকবে মাইনাস টু এক্স কিউব, আর এখানে এই যে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু নিচে চলে আসলো। এবার আমরা কি নিয়ে এই এক্স এর সাথে গুণ করলে টু এক্স কিউব হবে, তার মানে কি নিতে হবে যে মাইনাস টু এক্স নেব, তাহলে টু এক্স স্কোয়ার নিতে হবে। তাহলে minus two x x square দ্বারা এক্স গুণ করলে কত হবে মাইনাস টু এক্স কিউব, আবার হচ্ছে এই যে মাইনাস মাইনাসে কত হবে আমার প্লাস টু এক্স স্কোয়ার দ্বারা টু কে গুণ করলে কত হয় ফোর এক্স স্কোয়ার। আবারও আমরা কি করব, এটাকে চিহ্নের পরিবর্তন করে দেব। তাহলে এখানে এই প্লাস আর মাইনাস আমার কাটা, যেহেতু আমার উপরে কি এক্স স্কোয়ারের কোনো সহগ আছে না, তার মানে কি তাহলে মাইনাস এখানে ফোর এক্স স্কোয়ার আসবে, আবার হচ্ছে প্লাস তো ফাইভ এক্স তো আছেই, মাইনাস কত টু। এবার তাহলে কত নিয়ে এক্স এর সাথে গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার হবে, তার মানে আমাকে হচ্ছে মাইনাস ফোর, তাহলে কত নেব আমি এক্স নেব, তাহলে মাইনাস ফোর এক্স দ্বারা তুমি এক্স কে গুণ করলে কত হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, আবার হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, আবার চার দোকানে কত হবে এইট এক্স, তার মানে কত পাইলাম আমরা এইট এক্স পাইলাম। তাহলে আবারও আমরা কি করব বিয়োগ করব, তার মানে কি তাহলে চিহ্নের পরিবর্তন, তাহলে এখানে এই প্লাস আর মাইনাস কাটা। এবার দেখো ফাইভ এক্স থেকে অর্থাৎ প্লাস ফাইভ এক্স থেকে মাইনাস এইট এক্স বাদ দিলে মাইনাস আমার থ্রি এক্স আর মাইনাস টু তো এখানে চলেই আসলো। এইবার এখানে কত নিতে হবে আমাকে, তার মানে কি মাইনাস যদি আমরা থ্রি নেই তাহলে মাইনাস থ্রি দ্বারা এক্স গুণ করলে কত হবে মাইনাস থ্রি এক্স, আর এই মাইনাস মাইনাসে প্লাস কত তিন দোকানে হবে ছয়, তাহলে আবারও চিহ্নের পরিবর্তন, তাহলে এইটা এটা কাটা। দেখো এই যে মাইনাস সিক্স আর মাইনাস টু তার মানে কত হবে মাইনাস এইট, তার মানে নির্ণয় ভাগশেষ কত, তাহলে নির্ণয় ভাগশেষ অতএব নির্ণয় ভাগ শেষ মূলত হচ্ছে কত এই মাইনাস এইট, তার মানে এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এইবার দেখো তিন নম্বরটা আমাদেরকে কি বলতেছে যে এইবার হচ্ছে এক্স প্লাস টু দ্বারা কি করতে হবে আমাকে ভাগ করতে হবে। চলো আমরা এই ভাগটা একটু করে ফেলি। এবার মূলত হচ্ছে পি এক্স প্লাস টু দ্বারা, তাহলে আমরা আবারও কি করব ওই যে পি অফ এক্স কে এক্স প্লাস টু দ্বারা ভাগ করে পাই, তাহলে কি পি অফ এক্স কে এক্স প্লাস টু দ্বারা ভাগ করি। তাহলে এখানে দেখো আমরা কি লিখবো এই যে এক্স প্লাস কত আমার টু, তাহলে পি অফ এক্স এর মানটা কত ছিল এই যে এই মানটা, তার মানে এই মানটাই আমরা এখনো বসাবো। তাহলে two x to the power কত ফোর মাইনাস আমার কত ছিল six x cube, six x cube, তারপর প্লাস হচ্ছে ফাইভ এক্স, তারপর কত ছিল মাইনাস টু। ঠিক একইভাবে আমরা কত নিয়ে এক্স এর সাথে গুণ করলে two x to the power four হবে, তারপর নিশ্চয়ই আমাকে টু এক্স কিউব নিতে হবে। টু এক্স কিউব দ্বারা তুমি পুরো এটাকে আবার গুণ করো, তাহলে কত হবে two x to the power four, আবার হচ্ছে প্লাস কত হবে ফোর এক্স কিউব, বিয়োগ করবো তারপর মাইনাস, এখানে মাইনাস, তাহলে আমার হচ্ছে প্লাস আর মাইনাস কাটা, তাহলে এখানে মাইনাস সিক্স আর এখানে মাইনাস ফোর, তার মানে কত হবে মাইনাস টেন এক্স কিউব, আর বাকিগুলো আমার নিচে চলে আসবে, তার মানে ফাইভ এক্স মাইনাস কত টু। তাহলে এইবার আমরা কত দ্বারা এবার গুণ করব, তার মানে এক্স এর সাথে আমরা যদি এবার মাইনাস টেন এক্স স্কোয়ার দ্বারা যদি কি করি গুণ করে দিই, তাহলে আমার কত আসবে মাইনাস টেন এক্স কিউব, আর এই যে প্লাস মাইনাসে কত আসবে আমার হচ্ছে মাইনাস দশ দোকানে কত হবে আমার হচ্ছে বিশ এক্স স্কোয়ার, তাহলে আবার চিহ্নের পরিবর্তন প্লাস, এখানে হচ্ছে প্লাস, তাহলে এই যে প্লাস আর মাইনাস আমার ক্যান্সেল, তাহলে এখানেও আমার কত হবে বিশ এক্স স্কোয়ার, আবার হচ্ছে প্লাস কত ফাইভ এক্স মাইনাস কত টু, অর্থাৎ আমরা দেখো এক্স স্কোয়ারের সাথে তো কোনো যোগ বিয়োগ করতে পারতেছি না, এই কারণে আমার এটা চলে আসবে ফাইভ এক্স চলে আসলো, আবার মাইনাস টু চলে আসলো। তাহলে এবার আমরা কত নেব, তাহলে এক্স এর সাথে যদি আমরা কত গুণ করি প্লাস টোয়েন্টি এক্স গুণ করলে আমার কত আসবে বিশ এক্স স্কোয়ার, আবার টোয়েন্টি এক্স দ্বারা তুমি যদি হচ্ছে দুইকে গুণ করো তার মানে কত হবে চল্লিশ এক্স, আবার তুমি বিয়োগ করো তাহলে বিয়োগ, তাহলে এখানে প্লাস আর মাইনাস কাটা, তাহলে এবার মাইনাস চল্লিশ এক্স থেকে তুমি যদি প্লাস ফাইভ এক্স করো তাহলে মাইনাস কত হবে পঁয়ত্রিশ এক্স মাইনাস কত টু নিচে চলে আসলো। তাহলে এইবার আমাকে এক্স এর সাথে কত গুণ করতে হবে বলতো মাইনাস পঁয়ত্রিশ এক্স করার জন্য, তাহলে মাইনাস পঁয়ত্রিশই নিতে হবে, তাহলে এখানে বলছে মাইনাস কত পঁয়ত্রিশ, তাহলে গুণ করলে আমার এটাকে যদি গুণ করি তাহলে আমার কত আসবে, তাহলে মাইনাস পঁয়ত্রিশ এক্স, আর এই যে প্লাস মাইনাসে কত হবে মাইনাস পঁয়ত্রিশ দোকানে কত হয় আমার সত্তর, তাহলে এখানে কত আসলো আমার সত্তর, তাহলে এখানে আবার পরিবর্তন, তাহলে এটা আর এটা আমার ক্যান্সেল, তাহলে এখান থেকে দেখো আমরা সত্তর থেকে যদি দুই বাদ দিয়ে দিই তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে আটষট্টি প্লাস আটষট্টি, তাহলে নির্ণয় সমাধান কত, অর্থাৎ নির্ণয় ভাগশেষ, অতএব নির্ণয় ভাগশেষ মূলত হচ্ছে কত এই আটষট্টি, এটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা চার নম্বরটা দেখি, তার মানে এবার কত এক্স প্লাস থ্রি দ্বারা কি করব আমরা তাকে ভাগ করব, তাহলে এক্স প্লাস এবার থ্রি স্যার, তাহলে পি অফ এক্স কে কত দ্বারা x plus three, x plus three দ্বারা ভাগ করি, দেখো এইবারও আমরা কি করব, এখানে এক্স প্লাস থ্রি, তাহলে পি অফ এক্স এর আমরা মানটা একটু বসাই দিই। তার মানে কত ছিল two x to the power four minus ছিল six x cube six x cube, তারপরে ছিল হচ্ছে plus five x five x, তারপরে ছিল হচ্ছে মাইনাস টু। তাহলে এইবার আমরা কত গুণ করবো, আবারও হচ্ছে এক্স এর সাথে যদি টু এক্স কিউব গুণ করি তার মানে কত হবে two x to the power four R plus তিন দোকানে কত আসবে আমার হচ্ছে সিক্স এক্স কিউব, তার মানে বিয়োগ করো এখানে মাইনাস মাইনাস, তাহলে এটা এটা ক্যান্সেল, আমার এখানে কত আসবে মাইনাস সিক্স আর মাইনাস সিক্স তার মানে মাইনাস টুয়েলভ এক্স কিউব আর প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু। এইবার আমাকে কত এক্স এর সাথে কত গুণ করলে মাইনাস টুয়েলভ এক্স কিউব হবে, তার মানে কি মাইনাস আমাকে টুয়েলভ এক্স স্কোয়ার নিতে হবে। তাহলে এখানে মাইনাস টুয়েলভ এক্স কিউব, আবার তুমি এটা যারা কাকে গুণ করবে থ্রি কে গুণ করলে তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আবার তিন বারো কত হবে আমার মূলত তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার, তারপরে আমার কি করবো আমরা বিয়োগ করবো, তাহলে এটা প্লাস এটা প্লাস, তার মানে এটা এটা ক্যান্সেল, তার মানে দেখো উপরে তো আমার ছত্রিশ নাই, তুমি যোগ বিয়োগ করতে পারতেছো না, তার মানে কি তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার চলে আসলো, আর এখানে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু। তাহলে এবার এক্স এর সাথে কত গুণ করলে আমার ছত্রিশ এক্স স্কোয়ার আসবে, তার মানে প্লাস আমাকে ছত্রিশ এক্স নিতে হবে, তাহলে গুণ করো ছত্রিশ এক্স স্কোয়ার আবার প্লাস ছত্রিশ দোকানে আমার কত, তার মানে ছত্রিশ দোকানে, তাহলে এইবার আমরা ছত্রিশ কে কত দ্বারা তিন দ্বারা, অর্থাৎ তিন গুণন ছত্রিশ করলে আমার আসবে কত, তুমি যদি হচ্ছে ছত্রিশ কে তুমি তিন দ্বারা যে গুণ করো তার মানে তোমার আসবে এখানে একশো আট, তাহলে কত আসবে একশো আট, তার মানে এখানে কত হবে একশো আট এক্স। তুমি তাহলে আবার এখানে কি করো বিয়োগ করে দাও, তাহলে এটা এটা ক্যান্সেল। এইবার দেখো তুমি একশো আট থেকে যদি পাঁচ বাদ দিয়ে দাও তাহলে তোমার আসবে এখানে কত একশো তিন, অর্থাৎ মাইনাস একশো তিন এক্স, আর এখানে কত আসলো টু। তাহলে এবার কত নিয়ে আমি এক্স এর সাথে গুণ করবো, তাহলে মাইনাস আমাকে একশো তিন নিতে হবে। তাহলে এই মাইনাস একশো তিন দ্বারা তুমি পুরোটাকে গুণ করো, তার মানে তাহলে আসবে এখানে কত মাইনাস একশো তিন এক্স, আর তুমি যদি এই মাইনাস একশো তিন দ্বারা তিনকে যদি গুণ করো তাহলে মাইনাস কত আসবে মূলত তিনশো নয়, তাহলে তিনশো নয়। এবার দেখো আবার প্লাস প্লাস, তাহলে এটা এটা ক্যান্সেল। এইবার আমরা তিনশো নয় থেকে দুইকে বিয়োগ করে দিলে আমার তিনশো কত আসবে সাত, তার মানে আমার নির্ণয় ভাগশেষ কত পাচ্ছি, তাহলে নির্ণয় নির্ণয় ভাগশেষ মূলত হচ্ছে এই তিনশো কত সাত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এইভাবে তোমরা সবগুলো math খুব সহজে কি করতে পারবা, করতে পারবা। তো চলো আমরা এখানে দেখো আরো দুইটা আছে, তাহলে তোমাদের জন্য এটা হোমওয়ার্ক থাকবে, আর আমি আরেকটা করে দিচ্ছি, অর্থাৎ এই ছয় নম্বরটা একটু করে দিই। তাহলে এবার হচ্ছে টু এক্স প্লাস ওয়ান দ্বারা কি করবো আমরা ভাগ করবো। তাহলে এইবারে আলোচনা থাকতেছে আমার হচ্ছে ছয়। তাহলে পি অফ এক্স কে এবার কত দ্বারা, যে টু এক্স প্লাস কত ওয়ান দ্বারা ভাগ করি। তাহলে আবারও এখানে কি করতে হবে যে যে টু এক্স প্লাস কত ওয়ান কি এই যে পি অফ এক্স এর মানটা আমাকে বসাইতে হবে, তার মানে কত two x to the power four minus কত six x cube plus five x minus কত আমার হচ্ছে টু। তাহলে আমরা এখানে কত নিয়ে এক্স এর সাথে গুণ করলে two x to the four হবে, তার মানে আমাকে শুধুমাত্র এক্স কিউব নিতে হবে। তুমি এক্স কিউব দ্বারা সবটাকে গুণ করো, তার মানে টু এক্স ফোর প্লাস কত আসবে আমার হচ্ছে এক্স কিউব, তাহলে চিহ্নের পরিবর্তন, তাহলে তোমার এইটা এটা ক্যান্সেল, তার মানে এখানে কত আসবে, এখানে আসতেছে মূলত হম তাহলে মাইনাস সেভেন এক্স কিউব, আর বাকিগুলো নামবে, তাহলে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু। তাহলে এইবার আমরা কত নিলে মাইনাস সেভেন হবে, তার মানে এইবার দেখো তুমি যদি কত এইবার দুইয়ের সাথে অর্থাৎ এই যে মাইনাস সেভেন বাই টু এর সাথে যদি তুমি কি করো এই যে টু এক্স যদি গুণ করো, তার মানে টু টু কাটা তখন সেভেন আসবে, তার মানে কি তখন এক্স স্কোয়ার নিতে হবে। তার মানে এবার আমরা নিব হচ্ছে minus seven by two x square, তাহলে আমরা এটা নিলাম। তাহলে তুমি এটা দ্বারা গুণ করো এবার, তাহলে আমরা এইটা দ্বারা যদি আমরা গুণ করি, তার মানে কি তুমি হচ্ছে এই এইটা দ্বারা তুমি হচ্ছে এটাকে গুণ করলে মাইনাস কত আসবে সেভেন এক্স কিউব, আর এইটা দ্বারা তুমি ওয়ান কে করলে আবার হচ্ছে minus seven by two x square, তাহলে চিহ্নের পরিবর্তন মাইনাস থাকবে প্লাস, তাহলে এইটা এটা ক্যান্সেল, তার মানে এখানে কি আসতেছে seven by two x square R plus five x minus কত টু। এবার তাহলে কত নিয়ে আমি গুণ করলে এখানে seven by two x square আসবে, তার মানে এইবার আমাকে নিতে হবে সেভেন এক্স বাই হচ্ছে ফোর নেব, তার মানে তুমি এটা হচ্ছে ফোর, তুমি এটা দ্বারা যদি এই কাকে গুণ করো টু এক্স কে গুণ করো, তার মানে কত আসবে seven by two x square, আর এই যে সেভেন এক্স বাই ফোর দ্বারা ওয়ান কে গুণ করলে তো কত আসবে, তাহলে four x by seven x by কত হবে ফোর। একইভাবে এখানে আমরা কি করব বিয়োগ করে দেবো, তাহলে বিয়োগ, তাহলে এটা এটা আমার ক্যান্সেল। তাহলে এখানে কি আসতেছে, তুমি যদি ফাইভ এক্স আর এই এইটা যদি বিয়োগ করো, অর্থাৎ তুমি যে ফাইভ এক্স মাইনাস যদি সেভেন এক্স বাই কত ফোর করো, তাহলে তুমি এখান থেকে কত পাবা, তাহলে এখানে পাওয়া যাবে মূলত হচ্ছে তেরো এক্স বাই কত পাবো হচ্ছে ফোর। তাহলে আমরা এখানে কত বসাবো যে তেরো এক্স বাই কত ফোর আর মাইনাস টু তো আছে। তাহলে এটা ফিনিশ করার জন্য আবার আমরা এর সাথে কত গুণ করবো, তেরো বাই এইট গুণ করতে হবে। তার মানে এখানে আমাকে নিতে হবে প্লাস তেরো বাই কত নেব এইট। তাহলে এটা দ্বারা আবার হচ্ছে এইটাকে আমরা গুণ করবো, তাহলে আমরা কত পাবো, তাহলে পাবো মূলত এখানে এই যে তেরো এক্স বাই কত ফোর, আর এখানে পাবো হচ্ছে প্লাস তেরো বাই কত এইট, প্লাস এটা এটাকে একটু ভালো করে দিই, তাহলে প্লাস তেরো বাই কত হবে আমার এইট। তার মানে আবার পরিবর্তন, তুমি যদি এই যে এই দুটাকে কি করো, অর্থাৎ মাইনাস টু আর মাইনাস তেরো বাই যদি কি করো এইট করো, তার মানে কি তুমি তাহলে কত পাবা, তাহলে তুমি পাবা মূলত এখানে মাইনাস উনত্রিশ বাই কত এইট। তাহলে এটাই হবে আমার নির্ণয় ভাগশেষ। অতএব নির্ণয় ভাগশেষ, নির্ণয় ভাগশেষ হবে আমার হচ্ছে কত মাইনাস উনত্রিশ বাই কত এইট, অর্থাৎ এটাই আমার উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে যে খ অর্থাৎ ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয় করে এইটা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।